আমরা এখন দেখতেছি 2024 সামষ্টিক মূল্যায়নের জন্য কিছু নির্বাচিত বা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, নবম শ্রেণী ইতিহাসের থাকতে প্রশ্নপত্র। তোমরা অবশ্যই এটা প্র্যাকটিস করবে পরীক্ষার জন্য, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রকৃতি সমাজ অনুসন্ধান একক কাজ থাকতে গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রতিফলন ডায়েরিতে সাধারণত কী লেখা হয়? গারো সম্প্রদায় বাংলাদেশের কোন কোন অঞ্চলে বসবাস করে? আর গারো সম্প্রদায় কোন ধর্মাবলম্বী ওরা? পরের প্রশ্ন দেখো, একটু নিচে চলে যাচ্ছি। দুটি সামাজিক উপাদানের নাম লেখো, অবশ্যই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। এরপরে যেটা দলগত কাজ থাকতে প্রশ্নপত্র রয়েছে, একের দাগেরটা অবশ্যই দেখবে। বৈজ্ঞানিক অনুসন্ধানী পদ্ধতিতে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের সময় কি করতে হবে আর কি করা যাবে না ছক লেখো, অবশ্যই দেখবে। চলে যাচ্ছি আমাদের 2 নম্বর অর্থাৎ দ্বিতীয় অধ্যায়, যেখানে একক কাজ, আত্মপরিচয় কি, ভাষা আন্দোলনের সূচনা কিভাবে সূচনা হয় কখন, এবং স্বাধীন বাংলাদেশের প্রথম সোপান কোনটি, এবং দেখো কোথা থেকে মঙ্গল শোভাযাত্রা চালু হয়, অবশ্যই দেখবে। দলগত থাকতে অবশ্যই গুরুত্বপূর্ণ। বঙ্গবন্ধু একটি স্বাধীন বাংলাদেশের উপকার বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে উপস্থাপন করো, দেখবে অবশ্যই। একটু নিচে চলে যাচ্ছি, প্রতিটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, লাস্ট মিনিটে অবশ্যই দেখে রাখবে। গঙ্গা নদীর দুটি প্রবাহ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্থায়িত্ব কত, কত সালে সাধারণ নির্বাচনে বঙ্গবন্ধু নিরঙ্কুশ, এই প্রশ্নপত্রটা অবশ্যই দেখবে। একটু নিচে চলে যাচ্ছি, কোনো প্রশ্ন হয়তো টাইপিং ভুল থাকতে পারে, অবশ্যই দেখে রাখবে। মার্শাল পরিকল্পনা এখানে ল বলেছে, অবশ্যই দেখবে। অপারেশন সার্চ লাইট কি, দলগত আলোচনার মাধ্যমে উপস্থাপন করো। একটু চলে যাচ্ছে আমাদের লাস্ট যেটা রয়েছে, মানে চতুর্থটা, যেখানে বলতেছে স্থানীয় সরকার কাকে বলে, জেলা পরিষদের মূল কাজ কি, বাংলাদেশে সিটি কর্পোরেশন কতগুলি, UNESCO, FAO, WHO, World Health Organization অবশ্যই দেখে রাখবে, এবং ইউনেস্কোর পুরো নাম এবং ইউনিসেফের পরিপূর্ণ বা পূর্ণ রূপ কি বলেছে অবশ্যই দেখবে, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে দলগতভাবে আলোচনা করো। অবশ্যই এই সমস্ত প্রশ্নপত্র কিন্তু প্র্যাকটিসের মধ্যে রাখবে বা অবশ্যই দেখে রাখবে পরীক্ষার জন্য।